ওষুধ তৈরি করছে, হোমিওপ্যাথিক ডাক্তার। ᱮᱵᱷᱨᱤᱣᱟᱱ, ᱥᱟᱱᱟᱢ ᱠᱚᱜᱮ ᱡᱚᱦᱟᱨ᱾ ᱟᱯᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱟᱜ ᱯᱮᱭᱟ? ᱟᱥᱟᱭ ᱫᱟᱹᱧ ᱵᱷᱟᱜᱮ, ᱤᱧ ᱦᱚᱸ ᱵᱷᱟᱜᱮ ᱢᱮᱱᱟᱭᱟ᱾ তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুবই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে শনিবার, তার সত্ত্বেও আজকে একটু বেশি বেশি স্পেশাল। তার কারণ আমার আজ রাত 12টার সময় 10,000, মানে 10K family member আমার কমপ্লিট হয়ে গেছে। তো এটা আমার কাছে একটা অনেকই বড় একটা মানে পাওয়া, অনেকটাই মানে অনেক চেষ্টা করেছি চ্যানেলটাকে একটু এগিয়ে নিয়ে যাওয়ার। আর তোমরা অনেকটাই পাশে থেকেছো, অনেকটাই সাথ দিয়েছো। অনেকে অনেক সময় আমাকে যেখানে মানে যেন আমি এগাতে না পারি সেই জিনিসগুলো, যেখানে আমাকে অনেক মানুষ চেষ্টা করেছিল, সেখানে তোমরা আমাকে সাপোর্ট করেছো, তোমরা ভালোবেসেছো। আর অবশ্যই আমিও অনেক চেষ্টা করেছি, আমার ফ্যামিলির সুনীল বলো, সিনু বলো, আরও যারা যারা ফ্যামিলি মেম্বাররা যারা আমার ভিডিওতে আমাকে সাপোর্ট করেছে, তো তাদের সবাইকে মিলিয়ে, তোমাদেরও মানে আমার যে ইউটিউব ফ্যামিলি তাদেরকেও প্রত্যেকটা মানুষকে মিলিয়ে তো আজকের দিনে অনেক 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 ধন্যবাদ সবাইকে। তো সেই রকমভাবে আর বেশি কিছু বড় বড় বলবো না, যতটুকু আজ হয়েছি না কেন সবটাই সবার আশীর্বাদে, সবটাই সবার ভালোবাসা সাপোর্টের কারণে। তো আজকে রান্না হবে গিয়ে, আমি রান্নাতেই সোজা আগে চলে এলাম, যেহেতু এখন আমি রান্নাটাই করছি, তার কারণ আজকে কাজ বাজ করতে অনেকটা লেট হয়ে গেছে। আর এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এখানে দেখো চিনি চাপা মাছ এনেছে। সমুদ্রের আমার সব থেকে মাছ সমুদ্রেরই আমার ভালো লাগে পুকুরের থেকেও। এখানে চিনি চাপা মাছ, আজকে তোমাদের সাথে ওই রেসিপিটা শেয়ার করব যে আমি কিভাবে চিনি চাপা মাছ রান্না করি। আর সিনু নেই, সিনু চলে গেছে তার দিদির বাড়ি, মানে আমার মায়ের বাড়ি গেছে। তো ওর যেহেতু এখন স্কুল ছুটি, আর আজকে সিনুর রেজাল্টও বেরাবে, তো আমি ভাবলাম যে চলো কয়েকদিন একটু ঘুরে আসো, এখন টিউশনিও কয়েকদিন ধরে মিস ছুটি দিয়েছে বলে তাই। আর আমার মা কালকে মিষ্টি দিয়ে পাঠিয়েছে, অনেক রকমের মিষ্টি দিয়ে পাঠিয়েছে, তার মধ্যে একটা স্পেশাল মিষ্টি, সেটা তোমাদের দেখাচ্ছি। তো এই যে এটা, দাঁড়াও, লাইটটা একটু কমায়, অন্ধকার লাগবে, মানে সাদা সাদা দেখাচ্ছে। তো এই দেখো, যেন পাকা পেয়ারা মনে হচ্ছে, বাট এটা পাকা পেয়ারা না, এটা মিষ্টি ডিজাইনটাই এই রকমের। এবার জকপুরে হাট ছিল, তো দেখো এখানে শাক নিয়ে এসে আমি শাকই বাছতেছিলাম, তারপর ভাবলাম যে চলো ভিডিওটা স্টার্ট করে দিই। তো এই যে দেখো এখানে একটা তিনটে শাক এনেছে, তো আমি ওটাই বলছি আমাদের দুজনের জন্য তিনটে শাক, আমাদের একটা শাক হলেই মানে এনাফ। তো সেখানে বলছে বলে 10 টাকায় তিনটা পেয়েছি, ওই জন্য নিয়ে চলে এসেছি, আর কত কম নিব। তো শাক বাছছিলাম, শাক বাছতে বাছতে যেমনটা বললাম তোমাদের ভিডিও স্টার্ট করছি। এখানে আছে তোমার টমেটো আর পেঁয়াজ আর আলু। আর আজকে সেরকম বেশি কিছু সবজি নিয়ে আসেনি। কালকে রবিবার, কালকে মাংস হবে, কালকে তো সবজি মানে রান্না যদি আমি করেও থাকি সেটাও আমার নষ্টই হবে, তো এই জন্য বেশি কিছু আজকে আনেনি। তো চলো ঝটপট বেশি কথা না বলে 12টা বেজে এখন 12:30 প্রায় তোমার বাজতে যায়, ঝটপট রান্না বান্নাগুলো করি, আগে শাকটা ভেজে নিই, তারপর তোমাদের সাথে মাছের রেসিপি শেয়ার করছি। আর ততক্ষণ ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা একদম কন্টিনিউ দেখতে থাকো যে আজকে আমার 10K family member হওয়াতে আজকের দিনটা কী রকমভাবে স্পেশালভাবে আমরা সেলিব্রেট করছি। তো সেলিব্রেট কিছুই না, তাও যাই করছি না কেন সবটাই তোমাদের সাথে আজকের দিনে শেয়ার করবো। তো চলো।
মাছ রেসিপির জন্য যেটা করতে হয়, মাছগুলোকে ভালো করে ধুয়ে ভাজা ভাজা করে নিতে হয়, আর আমি এখন সেটাই করছি।
দেখো তোমার গাড়ি পরিষ্কার করা দেখছে, শিখছে তোমার কাছ থেকে কিভাবে গাড়ি পরিষ্কার করতে হয়। ঢুকতে বলনি, তুমি তো বসতে দিবে এখানে, এখানে বসবে, ওই তো।
কে ওটা তোমার? করছো? ধুয়ে কি লাভ দিবে, সেই তো রাস্তায় বেরালে আবার হয়ে যাবে এরকম। হ্যাঁ, ধুয়ে কি লাভ দিবে, রাস্তায় বেরালে তো সেই লাল হয়ে যাবে।
তুমি স্নান করো কেন তাহলে?
হ্যাঁ?
তুমি স্নান করো কেন? তুমি ধরো রাস্তায় গেলে তো আবার ধুলো হয়ে যাবে।
কি কি?
বলতে বলতে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার চলো রেসিপিগুলো শেয়ার করি। টমেটো আমি তিনটে কুচি করে নিয়েছি, তারপর এখন তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর একটা পেস্ট বানিয়ে নিয়েছি, যার মধ্যে রয়েছে সরষা আর পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এই তিনটেকে আমি খুব ভালোভাবে মিহি করে পেস্ট করে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারে। এরপরে টমেটোগুলো ভালো করে ভাজা হয়ে গেলে তারপরে এই পেস্টটা সবটা আমি দিয়ে দেবো এর মধ্যে, মানে টমেটোগুলোর মধ্যে। এরপরে একটু একটু নাড়াচাড়া করে নেব। এরপরে আমি একে একে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুন। মাছ রান্না করাটা যাদের কাছে মনে হয় অনেকটাই টাফ, তো একদমই টাফ না, খুবই কম সংখ্যক জিনিস দিয়ে খুবই তাড়াতাড়ি মাছ রান্না হয়ে যায়। শুধু ভাজার সময়টা একটু সাবধানে ভাজতে হবে, তার কারণ মাছ ভেঙে যাওয়া মানে আর তরকারিও সেরকমভাবে জমে না। তার কারণ মাছের তরকারি মানে মাছটাই কিন্তু আসল, তাই মাছ যখন ভাজবে না কেন একটু সাবধানেই ভাজবে। এরপরে দেখো এই মশলাটাকে আমি একটু ভালোভাবে হালকা হালকা জল দিয়ে কষিয়ে নেব। তো কষানো আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি যতটা জল দেবো আর কি, খুব বেশি এটা মাখা মাখা করবো না। আর তোমরা যদি চাও এটা মাখা মাখা যদি করতে চাও তাহলে জলটা কম দিও। এরপরে আমি সব মাছগুলো দিয়ে দিচ্ছি। এরপরে দিয়ে দেবো 4-5টা কাঁচা লঙ্কা। তো তরকারিতে আমি একটু ঝালটা কমই দিই, যেহেতু আমিও ঝালটা কম খাই, সিনুও ঝালটা কম খায়। এরপরে ঢাকনা দিয়ে নামিয়ে নিলে রেডি মাছের তরকারি।
ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ, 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 ᱦᱤᱡᱩᱜ ᱢᱮ᱾ <laughs> কেমন দাঁড়িয়েছে, ইচ্ছা করে দাঁড়িয়েছে, জানে ওকে লাগিয়ে দেওয়া হবে বলে। এই রে বাবালে, বাটুল, হেই, ইস। <laughs> মিলে আমরা দুটো নাম দিয়েছি, বাটুল আর গুলি। আর এখন ওকে বেশিরভাগ মানুষ বাটুল বলে ডাকে, যেমন সলমাকে সলমা কম কুঙ্কি বলে ডাকে সবাই, ঠিক তেমনই বাটুল আজকাল, মানে ওর নাম অন্য আছে কিন্তু ওকে বাটুল। আবার আসছে, দেখছো, পুরো একদম এইটুকু লাগছে না দূর থেকে, পুরো গুলির মতো। তো এই জন্য সিনু সময় এখানের এই গেটটাকে ভালো করে লাগিয়ে রাখে, যেহেতু সিনু সাইকেল দুটো যেহেতু মানে গেটের সামনেই থাকে, আসলে পরে সবসময় ও আরও দুজন মিলে যেহেতু সাইকেল নিয়ে টানাটানি করতে থাকে, তো এখানে বেশ একদম ভালো করে একদম বেঁধে রাখে গেটটাকে। কিন্তু তা সত্ত্বেও ও একদম ফাঁকা হয়ে এটা দিয়ে একদম ঢুকে যাবে। তো ওই জন্য সিনু নাম দিয়েছে গুলি, বলে যেদিকেই লাগিয়ে রাখো না কেন গুলির মতো গলে যাবে। এ ᱞᱟᱸᱫᱟ, ᱦᱮᱸ? ᱮ, ᱢᱤᱫᱴᱟᱝ ᱥᱮᱨᱮᱧ ᱢᱮ᱾ ᱦᱮᱸ? ᱡᱳᱨ ᱡᱳᱨ ᱛᱮ ᱥᱮᱨᱮᱧ ᱢᱮ᱾ ᱪᱮᱫ ᱞᱟᱹᱭᱟᱢ? I love you. এই যে, এই গলাটার জন্য ওর নাম দিয়েছে গুলি। ওই যে বেঁধে রাখা আছে, উপরে বাঁধা আছে কিন্তু, হ্যাঁ, ও তার সত্ত্বেও দেখো ঢুকছে। ওই, হ্যাঁ, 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 ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, হ্যাঁ। দেখো, এই গলাগুলোর জন্য, এই জন্য ওর নাম হলো গিয়ে গুলি, আর ওর নাম তো কুঙ্কি, ছেড়ে দাও। দেখলে ট্যালেন্ট দেখলে না, পেরে গেছে গেটটায়, মিরাক্কেল হবে। হ্যাঁ, কুঙ্কি ঠিক আছে, কুঙ্কি একটু পাগলি আছে না, ও একটু ভয় পায় না, কিন্তু এখনই বাটুল দৌড়ানোর রাস্তা খুঁজে পাবে না। হ্যাঁ, হাসি দেখো। হয়ে গেল, কেমন দেখছে ভয়ে, কিছুই বলেনি তাকে। এই, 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 পালাবে কি করে এবারে? এই, এই। ও আবার ওর ভাইকে পালাতে হেল্প করছে, ঢুকতে দিবে না এদিকে, এদিকে আবার মানে খেদাবে। দেখছো? ও পালালো। হ্যাঁ পাগলি। কেমন নাচছে দেখো, নাচতে বলিনি। এনে মে কুঙ্কি, হ্যাঁ কুঙ্কি।
ᱦᱮᱸ, ᱪᱮᱫ ᱛᱟᱢ ᱧᱩᱛᱩᱢ ᱞᱟᱹᱭ ᱢᱮ?
ᱠᱩᱝ, ᱞᱟᱹᱭ ᱢᱮ ᱠᱩᱝ, ᱧᱩᱛᱩᱢ ᱠᱩᱝ᱾
ᱧᱩᱛᱩᱢ ᱜᱮ ᱞᱟᱹᱭ ᱵᱟᱭ ᱵᱟᱲᱟᱭᱟ᱾
ᱮᱭ, ᱧᱩᱛᱩᱢ ᱪᱮᱫ ᱛᱟᱢᱟ? দেখছো, কুং। ঘুমের ওষুধ দিচ্ছ, কড্রপ। ওষুধ তৈরি করছে হোমিওপ্যাথিক ডাক্তার।
ᱡᱚᱢᱟᱢ? ᱧᱩᱭᱟᱢ? ᱦᱮᱸ? ᱧᱩᱭ ᱢᱮ, ᱧᱩᱭ ᱢᱮ, ᱧᱩᱭ ᱢᱮ᱾
ᱧᱩᱭᱟᱢ ᱠᱩᱝᱠᱤ? ᱦᱮᱸ ᱠᱩᱝᱠᱤ᱾ আর নাকটা দেখো না, এনি টাইম ডাইরেক্ট হয়ে থাকে, ডাইরেক্ট মুডে ওর নাক। হোমিওপ্যাথিক ডাক্তার এখন কুকুরের জন্য ওষুধ তৈরি করছে। তো এই ওষুধগুলো কাদের কাদের বাড়িতে থাকে আর কি কি কাজে লাগে, যদি কারোর কারোর জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি এই রকম ওষুধের যদি দরকার হয়, কন্ট্যাক্ট করো মিস্টার হেমব্রম ডক্টরের সাথে, সালসা ডাক্তার। কুকুর খেলে কুকুরের অনেক কিছু, মানে কুকুর দেখলে অনেক কিছু বন্ধ হয়ে যাবে, তাই তো? কার কুকুরের? মায়ের সাথে আবার মারপিট করছে, যাবে নি। আমাদের বাড়িতে যে কোনো বাচ্চা এরকম আসলে পরে যেতে চাইবে না। বাই বাই কুঙ্কি, টাটা। এই, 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 এই। ঝুলানো।
তাহলে চুপটা থাকবে।
না। বুঝে চলল। গেল সুনীল সিনু রেজাল্ট আনতে। আর এখন আমি রেডি হব, তার কারণ এখন আমরা যাব বলে দিই এই ব্লগটা, তার কারণ নেক্সট ব্লগ যতক্ষণে আসবে না কেন তোমরা দেখতেই পাবে। তো এখন আমরা যাব হচ্ছে গিয়ে বালিচক। বালিচক একটা স্পেশাল কারণে যাব, তার কারণ মেলা, মেলা মানে শীতকালে একটা স্পেশাল স্পেশাল ব্যাপার। আর আমার তো বেশ ভালোই লাগে ঘোরাঘুরি করতে। আর আজকে তো শনিবার, আজকে তো ছুটি সুনীলের, তো ভাবলাম যে যাওয়া যেতেই পারে, 10K family member celebration করা যেতেই পারে। তো আমার কাছে সেলিব্রেশন দেখো, কেক কেটে এইসব করে আমার কাছে আমার মনে হয় না, এইসবকে আমার সেলিব্রেশন মনে হয় না একটু। যেমনটা আর কি আমার অ্যানিভার্সারি বলো, আমাদের বার্থডে বলো, আমরা এইরকমভাবে মানে সেলিব্রেট করি না। বিশেষ করে আমি আমারটা করি না, এরকম কেক কেটে ঢং নাটক এইসব আমার দ্বারা হয় না খুব একটা। তো স্পেশাল ব্যাপার তো মনের মধ্যে থাকতে হবে, তাই না? তো এমনি কেক কাটা, গাদা গাদা টাকা খরচা করা, মানে ডেকোরেশনের পেছনে গাদা গাদা খরচা করা, এগুলো আমার মনে হয় বেশিরভাগটাই লোক দেখানোই হয়ে থাকে, যেটা আমার সেরকমভাবে খুব একটা পছন্দ না। তো ওই টাকাটা রাখলে আমার অন্য কোনো ভালো কাজে লাগবে, তাই না? ড্রেস পরবো কোনটা সেটাই আমি খুঁজে পাচ্ছি না, যে পিঙ্ক পরবো না ইয়েলো পরবো, যেটাই পরি না কেন আজ আমাকে সাথে করে এটা আমাকে গায়ের মধ্যে জড়াতেই হবে, তার কারণ আজকে মারাত্মক ঠান্ডা। চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল সেট করে দাও, যেন আমি যখনই যেই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন সবার প্রথম যেন তোমারই কাছে পৌঁছায়। টাটা গাইজ, জলদি জলদি রেডি হতে হবে। সুনীল রেজাল্ট নিয়ে আসা মানেই, যদিও রেজাল্ট আগেই আগে নিয়ে চলে আসে, আমার যদি ততক্ষণেও যদি আমি রেডি না হয়ে থাকি তাহলে কিন্তু আমার সাথে এসে চিল্লাতে থাকবে। আর আজকে আমি কথা বলছি একদম হড়বড় হড়বড় হয়ে, বুঝতেই পারছো, दिल में मेरा लड्डू लड्डू है। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।